ওই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সামনে রেখে আমাদের সংবিধান প্রণয়ন করা হয়েছে। আমরা অতীতে ওয়াচডগের ভূমিকার পরিবর্তে অনেকেই আমরা ল্যাপডগের ভূমিকা পালন করেছি, আমরা সেই পোষা কুকুরের ভূমিকা পালন করেছি। তো নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হওয়ার ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা আছে আপনারা জানেন অনেকেই। আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ছিলাম। এই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে আমরা অনেকগুলো সুপারিশ আমরা পেশ করেছি। যেই বিষয়গুলো মোটা দাগে আমরা চিহ্নিত করেছি যে সুষ্ঠু নির্বাচনের পথে একটা বড় বাধা হলো যে আমাদের নির্বাচনী অঙ্গন অপরিচ্ছন্ন। আমাদের নির্বাচনী অঙ্গনে অনেক অনাকাঙ্ক্ষিত ব্যক্তিরা প্রবেশ করেছে অতীতে এবং এখনও সেই রকম অভিযোগ রয়েছে। যাদের আরও শক্তভাবে বলতে গেলে, সুস্পষ্টভাবে বলতে গেলে আমাদের নির্বাচনী অঙ্গনে অনেক দুর্বৃত্তের আনাগোনা চলছে, হয়েছে অতীতে, এখনও চলছে। একই সাথে আমাদের রাজনৈতিক অঙ্গন, রাজনৈতিক অঙ্গনও কুলুষিত এবং আমাদের এটা বোধহয় আমাদের সকল সকলেই একমত হবেন যে যেই সকল অন্যায় অবিচার হয়, এই অন্যায় অবিচারগুলো অধিকাংশই হয় রাজনৈতিক দলের ছত্রছায়া, বিশেষত ক্ষমতাসীনদের ছত্রছায়ায়। আর বড় বড় দুর্নীতি হয় এক ধরনের আমলা, এক ধরনের ব্যবসায়ী, এক ধরনের রাজনীতিবিদদের এই যে যোগসাজশে। তাই আমাদের আমাদের নির্বাচনী অঙ্গনকে পরিচ্ছন্ন করা দরকার। সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের রাজনৈতিক অঙ্গনকে পরিচ্ছন্ন করা দরকার। একই সাথে যে এই যে নির্বাচনী অঙ্গনে যে দুর্বৃত্তায়ন, রাজনৈতিক অঙ্গনে যে দুর্বৃত্তায়ন, এটার চালিকা শক্তি হলো টাকা, কালো টাকা। তো এই টাকার প্রভাব আমাদের দূরীভূত করা দরকার। এই টাকার প্রভাব দূরীভূত করতে হলে নির্বাচনী অঙ্গন, রাজনৈতিক অঙ্গনকে পরিচ্ছন্ন করতে হলে আমাদের অনেকগুলো সংস্কার দরকার, আমাদের অনেকগুলো আইনি আইনি কাঠামোতে পরিবর্তন আনা আনা দরকার। আমরা অতীতে ওয়াচডগের ভূমিকার পরিবর্তে অনেকেই আমরা ল্যাপডগের ভূমিকা পালন করেছি, আমরা সেই পোষা কুকুরের ভূমিকা পালন করেছি। আমরা নাগরিকের অধিকার, নিজেদের অধিকার এই যে সুরক্ষার পরিবর্তে। তো আমাদের তাহলে আমাদের কতগুলো প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার, গণমাধ্যম এবং একই সাথে নাগরিক সমাজ, পাশাপাশি নির্বাচন কমিশনের সংস্কার দরকার। এই এই প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো হলে সুষ্ঠু নির্বাচনের পথ সুগম হবে। শুধু এটাই কি যথেষ্ট? আমাদের নির্বাচনই কি গণতন্ত্র? যদিও আমাদেরকে আমাদের রাজনীতিবিদরা অনেক সময় আমাদেরকে ওই ঘুমপাড়ানি গান গাইতে গান গাইয়ে বোঝানোর চেষ্টা করেন যে নির্বাচনী গণতন্ত্র, কিন্তু নির্বাচনী গণতন্ত্র নয়। নির্বাচন হলো গণতান্ত্রিক ব্যবস্থাটার প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অতীতে আমাদের সুষ্ঠু নির্বাচন হয়েছে, কিন্তু সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা একদিনের গণতন্ত্র প্রতিষ্ঠা করে ফেলেছি। একানব্বই সালে সুষ্ঠু নির্বাচন হয়েছে, যে জুন মাসে উনিশশো ছিয়ানব্বই সালেও সুষ্ঠু নির্বাচন হয়েছে, কিন্তু গণতান্ত্রিক উত্তরণ ঘটে নাই।
ওই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সামনে রেখে আমাদের সংবিধান প্রণয়ন করা হয়েছে। এরপরে আপনারা জানেন যে আমাদের আমাদের এই যে পার্লামেন্টারি সিস্টেম থেকে আমাদের প্রেসিডেন্সিয়াল সিস্টেম এসছে। প্রেসিডেন্সিয়াল সিস্টেমে এসে সব ক্ষমতা প্রেসিডেন্টকে দেওয়া হয়েছে এবং এরপরে আবার পার্লামেন্টারি সিস্টেমে আমরা উনিশশো বিরানব্বই সালে ফিরে আসি। তখন কিন্তু এই প্রেসিডেন্টের ক্ষমতা আবারও প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা ক্ষমতা দেওয়া হয়, যার ফলে ওই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সামনে রেখে আমাদের সংবিধান প্রণয়ন করা হয়েছে।